এই যে ফুল মোটু ভাসাতে এসছে, এ এর নার ছোট মেয়ের নাতি হয়েছে, না নাতনি হয়েছে, নাতনি নাতনি।
নাতনি হয়েছে।
তো মামি কি খাওয়াবা সবাইকে?
দই খই খাওয়াবো,
এ কত
মামি খুব
মিষ্টি খাওয়াবো, মিষ্টি।
কাঞ্জু, নাতি নাতনি হয়েছে।
চালাক, একবারে খাইয়ে দিল।
আর এই যে ফুল মোটু ভাজাতে মানে এক একবারে ঝেড়ে দিচ্ছে। এটা হচ্ছে চিন্ময় হালদারের বউ, এটা হচ্ছে প্রদীপ হালদারের বউ, দুটাই যা। এটা তার মেয়ে, এটা হচ্ছে পাশের বাড়ি বৌদি, এটা হচ্ছে মামি কি হাসি। মামি তুমি কি খাওয়াবা? তোমারও তো নাতনি, ছোট বউ এসছে তোমারও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, তাও হবে।
এই যে একটা মহিলা এসে পাগলা
যা খাবি তাই খাবো।
ফুল টুল নিয়ে আসিনি, ভুলে গেছি।
গঙ্গায় ভাসাতে এসে ফুল মোটু। এই যে আমাদের মহানন্দা, তিন মিনিট থেকে
দই দিয়েছে,
বাবারে সর্বনাশ। এই সবাই মিলে উলুধ্বনি দাও না গো।
ধূপকাঠি
বাহ, খুব সুন্দর উলু উলু দিচ্ছে রে মহিলাটা।
বালতির মধ্যে না ধরো,
এটা দেবেন না?
ওই সব দিয়ে দাও।
দেখো দেখো পা লাগবে ওটাতে।
এই পা লাগবে দেখে করো। ওই ওই কি ঠাকুরটা ভাসাচ্ছে, মনসা না? না
না না,
বজরংবলী।
বজরং বলি।
কত সুন্দর করে দিছে না ওই পাটটা?
হ্যাঁ সেই সুন্দর।
ঠাকুর ভাসানোর এটা ঘাট, আর ওটা স্নান করার ঘাট।
হ্যাঁ, কত সুন্দর করেছে।
ভালো করে
এই যে আমাদের মহানন্দা ব্রিজ, অনেকটা জল হয়ে গেছে বলো।
কেমন
বৃষ্টি হলেই বেড়ে যায়।
ওই পায়া দাগ অবধি হলে গেলে আমাদের ঘরে জল ঢুকে যাবে। কি সুন্দর হাওয়া চলছে, ভালো লাগছে, খুব সুন্দর হাওয়া চলছে।
ওগুলাতে উঠে যায় গো, জল উপরে উঠে যায় তো।
এগুলাও না থাকে আর ওগুলাও থাকে।
ঘাটের জন্য এগুলো নিচ্ছে।
আমাদের সেই মহানন্দা ব্রিজ।
গিয়ে তাহলে উপরে যেতে আবার যত সময় নিয়ে দাও, এই সবাই দাও তো আগুন, জল তো সবাই
কি গো?
আকাশটাও খুব সুন্দর লাগছে আজকে, ওয়েদারটা খুব যা ভালোই গেছে। ওটা কি ঠাকুর বললা, বিশ্বকর্মা?
লাগাও।
হ্যাঁ, ও বজরংবলী, জয় বজরংবলী।
বজরং বলি বল।
তোর দে দুশ্মন কি ললি।
হলুদ ফলুদ তো
জল, মহানন্দা নদীর জল অনেক বেড়ে গেছে, দেখো কতটি সিঁড়ি ডুবে গেছে, অনেক কটা সিঁড়ি ছিল সব ডুবে গেছে।
ওই যে ওটাই দিতে বললো, আবাদি বললো যেটা আছে ওটাই দিতে বললো। যে সুবর্ণ ফুলের খয়ের মতো হলুদ লাগানো আছে,
তোমার কি বস্তাতে কিছু ছেড়ে দেয়নি তো?
না না কিচ্ছু নাই, যা আছে আছে।
বস্তাতে বেঁধে কিছু ছেড়ে দিল।
এত ভয় করলে হয়? নদী নদী মানেই তো অনেক কিছু যাবে বলো। কিন্তু আমি বলছি আমি নিজেই ভয় পাই।
মরাও যায় গো, মরা ভেসে যাচ্ছে। ওটা তো বর, কোনে বরের বরের সাথে ছোট বর আছে, ওর মুটুক আর মেয়ের মুটুকটা কই?
ওই পাশটা আকাশটা খুব সুন্দর লাগছে। মেয়ের মুটুক চাপ, মেয়ের মুটুক চাপটা হয়ে গেছে নাকি?
কি হয়ে গেছে যে এরকম দেবো, এরকম পুরা ভেসে যাবে যে পায়ে পড়বে।
ও গুঁড়া গুঁড়া হয়ে গেছে, থাক দিতে হবে না, এমনি
হ্যাঁ
এটা এরকম কি করে ভাঙেছে গো?
শর্টকাট করে দাও। ছাদ্য হয়ে গেছে আসলে, অনেকদিন হয়ে গেল না, ওই জন্য। মেঘটা খুব সুন্দর লাগছে, আকাশটা দেখতে না হেব্বি লাগছে।
মাঝখানে জলগুলো ভালো লাগছে দেখো, রোদের জন্য।
হ্যাঁ, মাঝখানে জলটা আবার টলটল করছে,
জল একই আছে দেখো রোদের জন্য।
কিন্তু অনেক জল বেড়ে গেছে না মহানন্দা নদী, দেখো কি হারে জল বেড়েছে। এখন ভাদ্র মাস অব্দি বাড়বে বলো। সাপ যাচ্ছে।
রুকমনি দিয়ে দেখা যা, তিনজন দিয়ে দে তাহলে হবে।
হ্যাঁ কোথায় সাপ?
যা
ভিতরে আছে, একদম ভিতরে।
ওই জলের ঢেউ,
হুম, দেখলাম।
সাপ সাপ ওই দূরে, ভিতরে
ভিতরে দেখতে পাবা না, ঢেউ ই হয়ে গেছে।
ওই নিবার না, দাও মাকে দিতে হয় না, তো ওই দিবে তাহলে পাঁচজন হয়ে যাবে।
ভিতরে আছে, ভিতরে। ওই পাটটাতে যাচ্ছে না, সোজা সোজা যাচ্ছে।
তিনজন দিলেই হবে রে।
ওই তো পাঁচজন হয়ে যাবে, দিয়ে দাও পাঁচজনের সাথে, পাঁচজন কেন দিবা না?
হ্যাঁ একটু
ওদিকটা ঘাটটা কত সুন্দর না?
খুবই সুন্দর।
ওই পাড়ার ঘাটটা খুবই সুন্দর।
এই মহিলাটাই শুধু একাই উলু উলু দিচ্ছে, আর বাকি সবারই মুখ বন্ধ।
ওদের মুখেই আছে।
এই যে এখন সিঁদুর মাখামাখি চলছে, খুব সুন্দর করে মাখাও, দেখতে ভালো লাগবে। এই মামিকে ভরে দাও না, ও ও ছোট বয়সে, ওর তো ভরে দিতে হবে। ভালো করে গয়নার মতো পরিয়ে দাও সিঁদুর। দিয়ে দাও, এই দিয়ে দেবে এখন জলে। চলে যাও চলে যাও। তো আমাদের কমপ্লিট ফুল মোটুক ভাসানো। তো কেমন হলো? ভালো লাগলে তাহলে লাইক করেন।
তোর নাতনি হয়েছে।
Bye bye.
নাতনি এক্সট্রা খাবে।
এই যে আমাদের মহানন্দের ব্রিজ। Bye bye.